আসসালামু আলাইকুম, রামাদান মোবারক। দোয়া করি সবার রমজান অনেক ভালো কাটুক। তো আজ আমরা কিছু কাঠবিড়ালিদের নিয়ে খুবই মজার একটি গল্প শুনতে চলেছি। চলুন শুরু করি। মুভির শুরুতে আমরা একটা বেগুনি রঙের কাঠবিড়ালি দেখতে পাই, যার নাম হলো শার্লি। শার্লি তাদের শহরের একটা পার্কের সব প্রাণীদের খাবার এনে দেয় আর তাদের দাওয়াত দেয় এক পুরনো চীনাবাদামের দোকানের বেসমেন্টে থাকার জন্য। ওই দোকানের আবার মালিকও নাই, আর সেখানে খাবারও ছিল প্রচুর পরিমাণে। এই কথা শুনে পার্কের সব প্রাণীরা তো মহা খুশি, কারণ এখন তাদের আর খাবারের চিন্তা করতেই হবে না। শার্লির থেকে এমন একটা খবর আর তার এই কষ্টের জন্য সবাই তাকে পছন্দ করতে শুরু করে, যদিও সে দেখতে অন্য কাঠবিড়ালিদের মতো ছিল না। এরপর থেকে তারা ওই দোকানের মধ্যেই নিজেদের বাড়িঘর বানিয়ে নিয়েছে। শহরের পার্কে আবার একটা লাল কাঠবিড়ালিও আছে, যার নাম হলো অ্যান্ডি। সে শার্লির এই প্রস্তাবে একেবারেই রাজি না। এজন্য সে ছোট ছোট কাঠবিড়ালিদের শেখায় কিভাবে প্রকৃতিতে টিকে থাকতে হয়, কিভাবে নিজের খাবার নিজে খুঁজে নিতে হয়, যাতে ওই চীনাবাদামের দোকানের খাবারের ওপর তাদের কখনোই ভরসা করে থাকতে না হয়। অ্যান্ডি মনে করে বিনা পরিশ্রমে এত খাবারের অভ্যাস হয়ে গেলে সবাই একদিন অলস হয়ে যাবে আর তারা জঙ্গলের জীবনযাপনের স্বাভাবিক ক্ষমতাগুলো হারিয়ে ফেলবে। তাই সে বারবার শার্লিকে বলে যেন সে সব প্রাণীদের বোঝায় এই দোকান ছেড়ে আবার পার্কেই ফিরে আসতে। কিন্তু শার্লি একদমই তার কথা শুনতে চায় না। তার ধারণা তাদের মতে প্রাণীদের জন্য সবচেয়ে ভালো হলো এমন একটা জায়গায় থাকা যেখানে খাবারের কোনো অভাব নেই। সে চায় না তারা আবার আগের মতো খাবারের খোঁজে কষ্ট করুক। এদিকে আমরা শহরের মেয়রের অফিস দেখতে পাই। মেয়র পার্সিভাল জে মালডুন একজন খুবই লোভী মানুষ। সে সব সময় হিসাব করে শহর থেকে কত টাকা আসছে বা কিভাবে সে আরও বেশি বেশি টাকা ইনকাম করবে। শহরের দালান কোঠা, রাস্তাঘাট আর ব্যবসা প্রতিষ্ঠান দেখে সে নিজেই মনে মনে খুব খুশি হয়, কারণ সব কিছু থেকেই তার পকেটে অনেক টাকা ঢোকে। কিন্তু একটা জিনিস সে একদমই পছন্দ করে না, তা হলো শহরের ওই পার্কটা। তার মতে এই পার্কটা কোনো কাজের না, শুধু জায়গা দখল করে আছে। তাই সে একদিন একটা বুদ্ধি করে, তা হলো এই পার্কটাকেই ভেঙে সেখানে এক বড় বড় অ্যামিউজমেন্ট পার্ক বানাবে। সেখানে মানুষ এলে টিকিট কেটে টাকা দেবে আর সে হবে আরও ধনী। তাই সে তার প্ল্যান মতো কাজ করার জন্য মন দিয়ে লেগে পড়ে। এদিকে অ্যান্ডি মহা চিন্তায় পড়ে যায়। পার্কের প্রাণীরা এখন আগের মতো আর স্বাধীনভাবে খাবার খোঁজার চেষ্টাও করছে না। তাছাড়া তারা সবাই এত এত খাবার খেয়ে দিন দিন শুধু ওজন বাড়িয়ে নিচ্ছে। এদিকে পার্কটাই তো ধ্বংস করে দেওয়া হবে। তার চিন্তা এই অবস্থায় সে কি করবে।
তাই সে আর পার্কে ফিরে যেতে চায় না, কারণ অনেক দিন ধরে ওই চীনাবাদামের দোকানে প্রচুর খাবারের মধ্যে সে থাকছে। এতদিন আরামে থাকতে থাকতে তারা কেউ শীতের জন্য খাবার জোগাড় করার ক্ষমতাটাই হারাতে বসেছে। অ্যান্ডি যখন শার্লি আর বাকিদের কড়া ধমক দিচ্ছিল, তখন হঠাৎ করেই ওই চীনাবাদামের দোকানটাই একেবারে বিস্ফোরণে উড়ে যায়। সব খাবার ধ্বংস হয়ে যায় এক নিমেষে। সেই রাতেই প্রাণীরা বুঝতে পারে তাদের খাবারের ভাণ্ডার একেবারে শেষ। সবাই খুব ভয় পেয়ে যায়। তারা ভাবে যে এবার হয়তো তারা না খেয়েই মরবে। কিন্তু অ্যান্ডি তাদের শান্ত করার চেষ্টা করে আর বলে যে তাদের আগের মতোই আবার প্রকৃতিতে খাবার খুঁজতে হবে। তবে শার্লির মাথায় অন্য বুদ্ধি আসে। সে চায় আরও ভালো একটা জায়গা খুঁজতে, যেখানে আগের চাইতেও বেশি খাবার থাকবে। সে সবাইকে প্রতিশ্রুতি দেয় এমন একটা জায়গা সে ঠিকই বের করবেই করবে, যাতে শীত এলেও কারো আর খাবারের চিন্তা করতে না হয়। এরপর শার্লি তার সবচাইতে ভালো বন্ধু, যে হলো একটা বোবা ইঁদুর, বাডিকে ডাকে, যাতে সে তাকে সাহায্য করে নতুন খাবারের জায়গা খুঁজতে। তারা দুইজনে ঘুরে ঘুরে মানুষের খাবার রাখার জায়গাগুলো দেখতে থাকে, কিন্তু অনেক ঘোরাঘুরির পরও কোনো ভালো জায়গা পায় না। শার্লির মনে হয় হয়তো তাদের আবারও পুরান সেই পার্কেই ফিরে গিয়ে খাবার জোগাড় করতে হবে। এর পরের দিন সকালে মেয়র মালডুন নিজে শহরের পার্কে যায় সব কিছু নিজের চোখে দেখতে। তার সাথে মিডিয়ার লোকজনও এসেছে। মেয়র সবার সামনে ঘোষণা দেয় পার্ক ভেঙে সেখানে একটা বিশাল অ্যামিউজমেন্ট পার্ক বানানো হবে, যাতে মানুষ আসবে, টিকিট কাটবে আর শহরের উন্নয়নের জন্য অনেক টাকা আসবে। কিন্তু আমরা তো জানি এই টাকা সে তার নিজের পকেটে ঢোকাবে। তো এরপরেই পার্ক ভাঙার কাজ শুরু হয়ে যায়। বড় বড় মেশিন এসে গাছপালা কেটে ফেলে। প্রাণীগুলো ভয় পেয়ে হুড়োহুড়ি করে দৌড়াতে থাকে। কেউ কেউ তো থাকার জায়গাটাই হারিয়ে ফেলে। এই সময় শার্লির মাথায় একটা ভয়ঙ্কর বুদ্ধি আসে। সে ঠিক করে তারা সবাই মিলে এই মানুষগুলোর সাথে লড়াই করবে এই পার্কটা বাঁচানোর জন্য। তার এমন আগ্রহ দেখে বাকি প্রাণীরাও সাহস পেয়ে তার সাথে যোগ দেয়। এরপর থেকে ওরা সবাই পার্কে কাজ করতে আসা মিস্ত্রিগুলোর কাজে বিভিন্নভাবে বাধা দিতে থাকে। তারা মেশিনগুলোর মধ্যে ঢুকে বিভিন্ন রকমের সমস্যা করে দেয়। সব মিলিয়ে তারা একেবারে ধ্বংসযজ্ঞ লাগিয়ে দিয়েছে। এদিকে পার্ক ধ্বংসের কাজের প্রধান মিস্ত্রি ছোট ছোট প্রাণীগুলোর এমন অত্যাচার আর সহ্য করতে না পেরে মেয়রের কাছে ছুটে যায়। সে জানায় যে পার্কের ওই ছোট্ট প্রাণীরা তাদের মেশিনের উপরে আক্রমণ চালিয়েছে আর মেশিন নষ্ট করে দিচ্ছে। দেখা যায় শার্লি আর বাকি প্রাণীদের অত্যাচারের জন্য পুরো পার্ক ধ্বংসের কাজ একেবারে পিছিয়ে যায়। এদিকে মেয়র তো টাকার জন্য পাগল। সে চায় না এই পার্ক বানানোর কাজে কোনো ঝামেলা হোক, কারণ এতে তার অতিরিক্ত ইনকাম আর ইনভেস্টরের টাকা হারানোর ভয় আছে। তাই সে ঠিক করে পার্কের সব প্রাণীদের একেবারে তাড়িয়ে দেবে, যেন তারা আর কোনো ঝামেলা করতে না পারে।
অন্যদিকে শার্লি যতই চেষ্টা করুক, পার্কের সব প্রাণীদের মন খারাপই থাকছে। সে এখনও ভাবছে যদি ওই চীনাবাদামের দোকানটা ঠিক থাকতো তাহলে প্রাণীদের এত কষ্ট করতে হতো না, পার্ক ধ্বংস হলেও অন্তত তাদের খাবারের চিন্তা থাকতো না। তখন অ্যান্ডি আসে শার্লিকে শান্ত করতে। সে তাকে বলে সব কিছু হতাশা নজরে না দেখে ভালো দিকগুলো দেখো। সে বোঝায় যে ওই চীনাবাদামের দোকান বিস্ফোরণে উড়ে যাওয়াটা আসলে তাদের ভাগ্যে ছিল, তাদের নিজেদের দোষে তো আর এমনটা হয়নি। পার্কের অবস্থা যেমনই হোক তাদের এখানেই থাকা উচিত। এরপর থেকে সব প্রাণী আবার আগের মতো একসাথে শহরের পার্কেই থাকতে শুরু করে। আর শার্লিও আগের মতো এখন আর একা একা থাকে না, বরং এখন সবাই তার কথা শুনে তার উপর ভরসা করে। সে এখন তাদের জন্য একজন রোল মডেল হয়ে গেছে। পরের দিন সকালে অ্যান্ডির কথায় অনুপ্রাণিত হয়ে শার্লি ঠিক করে যে সে প্রাণীদের দেখিয়ে দিবে সে প্রকৃতিতেও খাবার খুঁজতে পারে। খুশি মনে সে পার্কের চারপাশে বাদাম খুঁজতে বের হয় আর কিছু বাদাম পেয়েও যায়। কিন্তু শার্লি বুঝতেই পারে নাই যে এই বাদামগুলো আসলে ওদেরকে ধরার জন্য ফাঁদ ছিল। মেয়র প্রাণীদের পার্ক থেকে সরানোর জন্য শিকারীদের ভাড়া করেছিল আর তারাই এই ফাঁদ পেতেছিল। মেয়র মালডুনের ইচ্ছা ছিল ধরা পড়া প্রাণীগুলোকে একেবারে শেষ করে দেওয়া, যাতে কেউ আর অ্যামিউজমেন্ট পার্ক বানানোর পথে বাধা না হয়। সৌভাগ্যবশত অন্য প্রাণীদের সহযোগিতায় শার্লি ওই ফাঁদ থেকে মুক্তি পেয়ে গিয়েছিল। কিন্তু তাতেও বিপদ তো শেষ হয় না। মালডুনের মেয়ে হিতার পার্কে এসে তার কুকুরটাকে ছেড়ে দেয়, যাতে সে শার্লি আর বাকিদের তাড়া করতে পারে। এখানে পার্কেরই আরেক বাসিন্দার প্রেসাস নামের একটা কুকুর আছে। সে সাহস করে হিতারের কুকুর ফ্র্যাঙ্কিনের সামনে দাঁড়ায়। কিন্তু অবাক ব্যাপার হলো, ফ্র্যাঙ্কি প্রেসাসকে দেখে এতটাই মুগ্ধ হয়ে যায় যে সে আর অন্য প্রাণীদের ধাওয়া করতেই ভুলে যায়। কিন্তু ঠিক তখনই নতুন একটা বিপদ এসে পড়ে। একদল পশু শিকারী পার্কে ঢুকে পড়ে। তাদের হাতে ছিল নানান রকমের ফাঁদ আর যন্ত্রপাতি। ওরা কোনো দ্বিধা ছাড়াই পার্কে সব কিছু ধ্বংস করতে শুরু করে, যাতে প্রাণীদের ধরে ফেলা যায়। ঠিক এভাবেই শেষ পর্যন্ত মেয়র মালডুন শেষমেশ তার প্ল্যানে সফল হয়। সে যখন পার্ক ধ্বংস করে প্রাণীদের তাড়িয়ে দিয়েছিল, তখন তার খুশি আর কে দেখে। সে খুশিতে প্রায় আত্মহারা হয়ে গিয়েছিল। সে সাথে সাথেই ওয়ার্কারদের আদেশ দেয় তারা যেন এই বিনোদন পার্কের রাইড বানানোর কাজ শুরু করে দেয়। এদিকে মেয়র মালডন ঠিক করে প্রেসাসকেও বন্দি করবে, যেন তার কুকুর ফ্রাঙ্কির একটা সঙ্গী হয়। তাই সে প্রেসাসকে ধরে নিয়ে যায় নিজের বাড়িতে। এদিকে পার্কের প্রাণীদের সাথে প্রেসাসের তো আগে থেকেই খুব ভালো বন্ধুত্ব ছিল, তাই শার্লি এই খবর পেয়ে চিন্তায় পড়ে যায়। সে চায় না তার বন্ধু কোনো বিপদে পড়ুক, এজন্য সে বুদ্ধি করে সব প্রাণীদের দুইটা দলে ভাগ করে দেয়। শার্লি আর বাডি যাবে প্রেসাসকে উদ্ধার করতে, আর অ্যান্ডিও বাকি বন্দি প্রাণীদের মুক্ত করার চেষ্টা করবে। এরপর শার্লি আর বাডি যাত্রা শুরু করে মেয়র মালডুনের বাড়ির দিকে। পথিমধ্যে তারা একটা গলির মধ্যে ঢুকে পড়ে, যেখানে তাদের দেখা হয় একটা সাদা রাস্তার ইঁদুরের সাথে, যার নাম হলো মিস্টার ফেং।
মিস্টার ফিং ছিল খুবই কিউট। তার চীনা অ্যাকসেন্ট আর ছোটোখাটো শরীর থাকলেও সে ভয়ঙ্কর শক্তিশালী। এক ধাক্কায় সে শার্লিকে ধরাশায়ী করে ফেলে। ফ্যাং শুধু একা না, সে একটা বিশাল ইঁদুর গ্যাংয়ের নেতাও, যার দলে হাজার হাজার ইঁদুর আছে। শার্লি আর বাডি তো ভয়েই কাঁপতে থাকে, কারণ ফ্যাং নিজের এলাকায় অপরিচিত কাউকে সহ্য করতে পারে না। কিন্তু ভাগ্য ভালো, শার্লি আর বাডি এক চতুর চাল দিয়ে ফ্যাং আর তার দলকে ফাঁকি দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। পালানোর পর তারা একটা জায়গায় গিয়ে দাঁড়ায়, যেটাকে দূর থেকে শহরের পার্ক বলে মনে হচ্ছিল। কিন্তু কাছে যেতেই ওরা দেখে যে এটা আসলে একটা বিশাল গল্ফের মাঠ। মেয়র মালডন শহরের বাইরে থাকা একটা পার্কের জায়গা দখল করে এই গল্ফ খেলার মাঠ বানিয়েছে। কিছুক্ষণ পর শার্লি আর বাডি শেষমেশ মালডনের বাড়িতে পৌঁছে যায়। তারা চুপি চুপি মালডনের অফিসে ঢুকে দেখে সেখানে সুটকেস ভর্তি অনেক টাকা রাখা আছে। শার্লি সময় নষ্ট না করে চারপাশের ঘরগুলো খুঁজতে শুরু করে প্রেসাসকে খুঁজে বের করার জন্য। একসময় সে দেখতে পায় প্রেসাস আর ফ্র্যাঙ্কিংকে একটা খাঁচার মধ্যে বন্দি করে রাখা হয়েছে। ততক্ষণে শার্লি আর বাডি খাঁচাটা খুলে প্রেসাসকে মুক্ত করে ফেলেছিল, কিন্তু তখনই মেয়রের মেয়ে হিতার তাদের দেখে ফেলে আর পেছন থেকে তাড়া শুরু করে দেয়। মালটনও যোগ দেয় এই দৌড়ঝাঁপে। পালানোর সময় মালটন ব্যালকনির দিকে গুলি ছোড়ে আর ব্যালকনিটা আপন মনে ভেঙে পড়ে যায়। সেই ধাক্কায় বাডি উপরের তলা থেকে নিচে পড়ে যায়। শার্লি দেখতে পায় তার প্রিয় বন্ধু গুরুতর আহত হয়ে গিয়েছে। সে কষ্ট সামলাতে না পেরে বাডিকে কোলে নিয়ে সোজা শহরের পার্কের দিকে ছুটতে থাকে। সেখানে ইতিমধ্যেই বিনোদন পার্ক বানানোর কাজ শুরু হয়ে গিয়েছিল। অ্যান্ডির সাহায্যে শার্লি বাডিকে একটা ভাঙা বিল্ডিংয়ের মাঝখানে শুইয়ে দেয়। সে ভীষণ কষ্ট পাচ্ছিল, যেন সব কিছু কেমন উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। এই সময় শার্লির মনে পড়ে সে প্রথমবার বাডির সাথে কিভাবে দেখা করেছিল। এক ভয়ানক ঝড়ের রাতে সে বাডিকে বাঁচিয়ে এনেছিল আর সেই থেকেই তারা ভালো বন্ধু হয়ে গিয়েছিল। এদিকে প্রেসাস এখন মুক্ত। সে বাডিকে আদর করে চাটতে থাকে, যেন শেষ বিদায় জানাচ্ছে। কিন্তু অবাক কাণ্ড, হঠাৎ করেই বাডি চোখ খুলে ফেলে, মানে সে কোমা থেকে জেগে উঠেছে। বাডিকে ফিরে পেয়ে শার্লি নতুন করে আশা ফিরে পায়। সে ঠিক করে তারা পার্ক ফিরে পাওয়ার জন্য আবারও লড়াই করবে। শার্লি তখন তার বন্ধুদের বলে তারা যেন শুধু তার উপর নির্ভর না করে, বরং সবাই মিলে একসাথে কাজ করবে, তাহলেই তারা এই মিশনে সফল হতে পারবে। এদিকে কয়েক রাত পর ধুমধাম করে বিনোদন পার্কের গ্র্যান্ড ওপেনিং শুরু হয়ে যায়। মালডুন সেখানে অনেক রাইড বানিয়ে ফেলেছে, যেগুলো মানুষের ভিড় থেকে পার্টিতে মানুষদের লিফট দিচ্ছিল। কিন্তু মেয়র তো নিরাপত্তার দিকে একটুও নজর দেয়নি, কারণ তার মাথায় শুধু টাকা কামানোর ধান্দা। ওদিকে শার্লি ঠিক করে যেভাবেই হোক আজই তারা পার্কটা ফিরে পাবে। সে সব প্রাণীদের বলে পার্কের বিভিন্ন জিনিসপত্র ব্যবহার করে সেখানে থাকা দর্শনার্থীদের ভয় দেওয়ার জন্য।
মালডুন যখন দেখে পুরো পার্ক জুড়ে বিশৃঙ্খলা চলছে, সে বুঝতে পারে যে এইসব কাণ্ডের পেছনে ওই প্রাণীরাই আছে। সে সাথে সাথেই আবারও পশু শিকারীদের ডেকে আনে, যেন তারা প্রাণীগুলোকে ধরে ফেলতে পারে। দুর্ভাগ্যবশত অ্যান্ডি আর বাকিরা ধরা পড়ে যায়, কিন্তু শার্লি কোনো মতে পালিয়ে গিয়েছিল। সে বুঝতে পারে একা মালডুনের সাথে লড়াই করা কোনোভাবেই সম্ভব না, তাই সে সিদ্ধান্ত নেয় ফ্যাং আর তার গ্যাংয়ের কাছে গিয়ে সাহায্য চাইবে। প্রথমে ফ্যাং তো রাজি হয় না, কিন্তু পরে সে ভাবে একসময় তাকেও তো একটা পার্ক থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, যেই পার্কে মেয়র গলফ খেলার মাঠ বানিয়েছে। এই কথা মনে পড়তেই সে মত পাল্টিয়ে নেয় আর শার্লির সাথে হাত মেলায়। রাত নামতেই ফ্যাং আর তার দলবল সেই পশু শিকারীদের গাড়ির পিছু নেয়, যেখানে অ্যান্ডি আর অন্য প্রাণীদের বন্দি করে রাখা হয়েছিল। তারা এত জোরে তাড়া করে যে শেষমেশ গাড়িটা উল্টে যায়, আর তখনই সব প্রাণী বন্দিদশা থেকে মুক্ত হয়ে যায়। তারপর সবাই মিলে সদ্য বানানো বিনোদন পার্কে গিয়ে মালডুনের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। তারা সেখানে রাখা বিপজ্জনক রাইডগুলোও ধ্বংস করে দেয় আর পশু শিকারীদের নাজেহাল করে পার্ক থেকে তাড়িয়ে দেয়। এদিকে প্রেসাসও নিজের একটা মিশনে নেমে পড়েছিল। সে ফ্রাঙ্কিকে খুঁজে বের করে, যেন তাকে মেয়রের বাড়ি থেকে বের করে এনে অন্য প্রাণীদের সাথে নিয়ে যেতে পারে। বিনোদন পার্কে তখন তুমুল হুলস্থুল চলছে। এদিকে পুলিশ খবর পেয়ে পার্কে এসে হাজির হয়। তারা ধ্বংস হওয়া রাইডগুলোর ব্যাপারে তদন্ত শুরু করে আর মেয়র মালডুনকে গ্রেফতার করার পরিকল্পনা করে। কিন্তু মালডুন সহজে ধরা দেওয়ার মানুষ না। সে একটা ধূর্ত চাল চালিয়ে পালানোর চেষ্টা করেছিল। সে একটা গরম বেলুন নিয়ে আকাশে উড়ে যাওয়ার কথা চিন্তা করেছিল, কিন্তু শার্লি সেটা হতে দেয় না। অ্যান্ডির সাহায্যে সে মেয়র মালটুনের পিছু নেয় আর শেষমেশ তারা দুজন বেলুনের উপর উঠে পড়ে। তারপর শুরু হয় মেয়র মালডুন আর শার্লির ভয়ানক লড়াই। শার্লির ভয়ানক চার্লির জোরে শার্লি একসময় মালডুনকে হারিয়েই ফেলে। ঠিক তখনই ফ্যাং আর তার দল আবারও মেয়র মালডুনের উপর ঝাঁপিয়ে পড়ে। এরপর দেখা যায় পুলিশের হাতে মালডুনের সব অপরাধের প্রমাণ চলে এসেছে। সব প্রাণীরা বলে, আরে সাব্বাস, ফাইনালি মালডুনের কুকীর্তি ফাঁস হয়ে গিয়েছে। মেয়র মালডুনের দোষ প্রমাণিত হয় আর বিনোদন পার্কে বিশৃঙ্খলা সৃষ্টি করার অপরাধে সে সোজা হাজতে চলে যায়। এদিকে প্রাণীরা আবার তাদের পার্ক ফিরে পেয়েছে। যদিও পার্কটা পুরোপুরি ঠিকঠাক হতে কিছুটা সময় লাগতো, কিন্তু ভাগ্য ভালো শহরের কর্তৃপক্ষ পার্কটাকে আগের চেয়ে আরও সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আরও মজার ব্যাপার হলো, এবার পার্কে প্রাণীদের জন্য খাবারও রাখা হয়েছে। ফ্যাঙ্গার তার দলও বাকি প্রাণীদের সাথে শহরের পার্কেই থেকে যায়। গল্পের একদম শেষে দেখা যায় শার্লি, অ্যান্ডি আর প্রেশাস একটা খাবারের ঠাসা ঠেলাগাড়ির পিছু ধাওয়া করছে। তাদের চেহারা দেখলেই বোঝা যায় মজার আর দুঃসাহসিক কাণ্ড এখানেই শেষ হচ্ছে না। তো এই ছিল আজকের মুভির গল্প। কেমন লাগলো জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।